বাবা, আমার এই ছেলে, তুমি ত্রিশূলটা খালি ঠেকাও, সে বলছি শুধু মা। সেদিন আমি মায়ের যখন অপারেশন হচ্ছিল, কেবিন আর উপর কেবিন আর উপর আমি একা মা, শুধু বলেছি তুমি থাকবে আর আমি থাকবো। আমি এক মার সন্তানকে দিয়েছি আর তুমি আমার, আমার মা তুমি। আমরা দুজনে যেন ওকে ভালোভাবে। ডাক্তার বেরিয়ে যখন বলেছে, আমি চিৎকার করে বলেছি জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা ভাইয়ের জয়,
এই মা এসে আমাকে জড়িয়ে ধরেছে, এসে আমাকে মালা পরিয়েছে।
জয় জীবন্ত কালীর জয়।
মা বলছে তুমি জীবন্ত কালী মঙ্গলা মা।
আমি মঙ্গলা মা জানি না, আমি জীবন্ত কালী জানি, আমি জীবন্ত কালী বলি।
মা অনেক উপকার পেয়েছে।
প্রচুর প্রচুর, আমি বলে বোঝাতে পারবো না এখন। শুধু আমার মায়ের,
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
আমার ছেলের মাথায় ত্রিশূলটা ঠেকিয়ে দাও।
মায়ের জয়, জয় সোনা মায়ের জয়।
আমার মা, মা তুমি তো মাকে খাও, আমি তোমাকে খাওয়াচ্ছি। আমার জ্যান্ত কালী যে তুমি মা।
এই মা যা উপকার পেয়েছে, মা বাড়িতে নিয়ে যাও।
না মাকে
মা বোম্বে ছিল, মা মা নিয়েছি, তাই মা হরিণের করতে বাতাসাও দিয়েছে মায়ের।
মাকে দেবে না, মাকে দাও মা।
আমি ইউটিউবে এসে কি খারাপ করেছিলাম?
এটা রেখে দেবো না মা, তুমি যে মঙ্গল করেছো করুণাময়ী, পৃথিবীতে এত করে না কেউ।
না,
আমি বিশ্বাস করতাম না কবচ তাবিজ পাথর, আমি বিশ্বাস করতাম না, সেই জন্য কোথাও যাইনি।
আর নিচ থেকে বল
আমি শুধু ঠাকুর ডাক্তার, ঠাকুর জানে, ঠাকুর জানে। আমি এসে সবাইকে বলেছি, আমি সেদিন ঠাকুরের চোখের জল, আমি প্রথমে মোবাইলে মুছে দেখছি আমার চোখের জল পড়েছে কিনা, না মায়ের চোখের জল পড়েছে মায়ের সামনে। আমি বলছি মা আছে, মা উপকার করতে এসেছে, মা লোভী নয়। আজকে আমি বলে যাচ্ছি, আর যারা বলছে তাদের মা তুমি দেখে নিও। আমার এইটুকুই বলা,
মা জেনে গেছে এতটা কৃপা করতে পারে মা।
আর কিছু। এটা হরিণর দিয়ে দিও, আমার ছেলের নাম পিকু। আমি তুমি মা এটা হরিণর দাও, আর এটা আমি ঘরে রাখবো। ছেলেকে ত্রিশূল দিয়েছো মা? আমার একটু মাথায় ঠেকিয়ে দাও, আমি যেন মানুষের ঠাকুর বিশ্বাস করতে পারি, আর কিছু দরকার নেই।
মা বলছে
আমি ঠাকুর যেন বিশ্বাস করতে পারি।
মায়ের সন্তান অনেক ভালো আছে মা, নাম জপ করে সব অনেক।
সব সব অনেক ব্যাপার, অনেক ব্যাপার। আমি যেন এটা ঠাকুরের গাছে দিয়ে দাও তো, ঠাকুরের পায়ে দিয়ে দাও।
মা বোম্বে থেকে এসছে, একটু মায়ের প্রসাদ সবাই যে যা পাবেন একটু কুড়িয়ে নেবেন। দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি, দে তোরা উলুধ্বনি।
বলতে পারবো দাও। আর মা, আমি পুজো অনেক কিছু জানতাম, কিন্তু তুমি বলেছো যখন তোমার কথা রাখতে, শুধু মন্দির করার জন্য যতবার আসবো মায়ের টাকা দিয়ে যাবো, আজকে হাজার এক টাকা দিয়ে যাবো।
জয়
জয় কৃষ্ণকালী মায়ের জয়।
দেখি সবাই একবার।
মায়ের হাতে দাও, এটা গাছে।